তো তখন
মাঝখানে আবার এটা কি খারাইলো?
চুল ছাড়বেন চুল, আমরা ডিজিটাল নাপিত, আমরা গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে চুল ছাড়ি। আসেন আসেন আমাদের গাড়ির নিকট,
চুল কাটলে তিরিশ টাকা, চুল দাড়ি কাটলে পঞ্চাশ টাকা, একসাথে দুই করলে মালিশ হবে বিনামূল্যে।
আসেন।
এ চুল তো বড় হয়েছে, বাইতেও তো কথা হইতাছে। হ্যাঁ নাপিত দা যায়, নাপিত দা খারো নাইতাছি মাথা সেতনু।
খাবেন।
কি রে, এই সকাল থেকে ঘুরতাছি, একটা কাস্টমার পাইলাম না। আঙ্গের মনে হয় ভালো না।
আরে আমরা ভাত খেতাম কে, আমরা তো চুল ফেলাই ভাত খাই।
সাত পাঁচ চোদ্দ ওই একই কথা।
ভাই চুল কাটতাম।
আহ বহ বহ বহ, গেন্দার প্রতি না খেতাটা বাইকর।
এ হে ওস্তাদ, ওটা নয় তো মনে নাই।
আর সর্বনাশ কাম করছো রে এটা তুই, তব্বনটা খুল তাড়াতাড়ি শিগগির।
না না না, বড় হয়ে গেছে গা মেলা আনি।
এই আমার যন্ত্রপাতিটি বাই কর।
আচ্ছা না, তুমি কি কাটিন দিবা?
আরে আমি তো বাটি কাটিং দিমু।
আই সর্বনাশ গেন্দা, বাড়ি তো আমার মন নাই, বাড়ির ভিতরে বইয়া স্ট্রিটে সেমাই খাইতাছে। তোমার একটা স্পেশাল চাটনি দিয়ে দেই, মগ কাটিন।
আরে মগ দে মাথা মধ্যে কি করতা শুন,
এই গেন্দা নরুকে নড়লে মাথার চুল নড়ে যাবো গা, তুমি তো বুঝতাছো না। স্পেশাল মগ কাটিন দিতাছি। এই যে চুলটি নড়া মারো দেখছ, মাথার চান্দি সাদা বাইসা উঠে নড়ে নার। এই যে হা হা হা, নড়ে না নড়ে না নড়ে না, সুন্দর চাটনি হইতাছে।
এখান তোমার মাল সেটা তো শেষ, তুমি কি ফেস ওয়াশ করবা? লো বাজেটের একটা ফেস ওয়াশ আছে, করে দেই।
কম দামের ফেস ওয়াশ টাকলা কইরা দেন।
হগান তা আঙ্গন তো একটা কম দামি ফেসওয়াল আছে, তো দিয়া দেয়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দেখা এল্লা কিরম দেখা যা। গেন্দা তোমার চুল তো কাটটা দিলাম, মুখটা তো ফেস ওয়াশ করে দিছি, তো তোমার অনেক হিসাবটা টাই না লাই। এ পাঁচ দিয়ে হয়েছে পঁচিশ ইঞ্চি,
পঁচিশ ইঞ্চি,
আর মাথার থেকে নাক বরাবর পনেরো ইঞ্চি,
পনেরো ইঞ্চি,
আর মুছ হয়েছে আর আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি,
চান্দি থেকে কান তুত্তি ফালানি হয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি,
পঁয়তাল্লিশ ইঞ্চি,
স্কোয়ার অন হয়েছে পঁচাত্তর ইঞ্চি।
পঁচাত্তর ইঞ্চি,
অন দিয়েছে আর বুয়াটা কথা, আর বুয়া ফালানো হয়েছে পঁচাত্তর ইঞ্চি,
পঁচাত্তর ইঞ্চি,
ঠুটোর মধ্যে চার পাঁচটা দাঁড়িয়ে আছেন, তিন ইঞ্চি ফালানি হয়েছে। অন হিসাব করছে কত আইলো টোটাল?
তিন ইঞ্চি। এ হে উস্তাদ, মেলা আইছে আইসে এনো পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা।
এখান দা তোমার ফ্রি মাসাজটা করে দেয়, মাসাজটা কর।
আরে ভাই দুঃখ হইতাছি তো, আমার মাছ লাগবো না।
এই চুল নটা খার ফালাই দে। এখান দা খারাও, তোমার মাথার মাছ বরাবর একটা চুল খারিছে। আমার চুল কাটা দেখে কি মানুষ দুর্নাম করবার চাও তুমি? এই যে দাও কেটে দিছি। এ তুই কই গেলি রে? আস না গে, আবার তুই না করার দাম লাগবো, কাস্টমার সিটাইল বাড়তাছে না এগুলা।
আইসে মন আনো গো শুনুন।
হ্যাঁ
আর চুল চুল ছাড়বেন নাকি কেউ? আসেন আসেন।
চুল কাটলে তিরিশ টাকা।
এ ভাই মাথা থাকতাম ভাই, মাথা থাকবো মাথা।
আয়ো মাছ ছাড়বেন নাকি তো আসি নো।
বউ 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 জলদি বউ।
বউ
গেন্দা তুমি কি চাটনি দিবা তে কও না।
আরে চাচা আমি দি স্কোয়ার চাটনি দিমু।
এ হে গেন্দা, তোমার তো স্কোয়ার চাটনি দুন যাইতো না, তোমার পাঁচ দিয়ে বেশি চুল বড় হয়ে গেছে গা। তোমার একটা চাটনি দিয়ে দেয়, এম বাপ্পু চাটনি, পাঁচ দিয়ে ফেলা মাঝখান দিয়ে শুয়ে দেয়।
দিন তাইলে যেটা ভালো মনে হয়।
এই কেন নড়ে না।
এ হে গেন্দা, না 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 না, কাটিয়ে দেবো কাটিয়ে দেবো। এ গেন্দা বড় কে জীবনে কি মাথা ছাড়ো নাই?
আরে উস্তাদ মাথা ধরমামি।
ধর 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 ধর।
ধরছি ধরছি, জিন্দে দে জিন্দে।
ধরিস, স্কোয়ার চাটনি দিন লাগবো তো, বাইরে গেলে সমস্যা।
হয় জিন্দে ধর। এখন চোখ কি কত বার আর করছে।
ধরিস ধরিস রে,
আরে গেল লোর যা।
দেহ গেন্দা নরে গো, গেন্দার ধর, ছাতা মেরে ধর। গেন্দা আবার নড়ব, গেন্দা আঙ্গের কথা নড়ব। তো তো গেন্দা কি হয়েছে?
মাঝখানে আবার এটা কি খারাইলো? এটা আবার কি চাটনি হইলো?
আরে গেন্দা গেলা কাকে এম বাপু চাটনি দিয়ে আসিছি, কত সুন্দর চাটনি। বাঙালি মানুষ তো ভালো জিনিস বুঝো না। আই তোর সাইডটা দেই,
আমি তো দেখতা শুনে আমার মা সাড়া আমি সাড়া লাগতো না জান জায়গা।
আই তাহলে যাই গিয়া।